বাজারগুলো একটু দর্শককে দেখাও আজকে কি বাজার হলো। হ্যাঁ বন্ধুরা, ফার্স্ট একটা চমৎকার জিনিস হচ্ছে হাঁস নিয়ে এসেছি। এই দেখুন মাসির হাতে রয়েছে দেশি হাঁস দুটো। এর মধ্যে ব্যাগে, এই যে ব্যাগের মধ্যে একটা আছে, আর দেখাতে হবে না, ওই যে ব্যাগের মধ্যে একটা, এই একটা। আর তারপরে কি মাছ এনেছি চলুন ভিডিওর সঙ্গে থাকুন।
একদম জ্যান্ত হাঁস।
হাঁস এখন পরিষ্কার করতে হবে। এই চুই জাল, চুই জাল দিয়ে হাঁসের মাংস হবে।
হুম, এই দেখো
চুই জাল না হলে মজা আসে হাঁসের মাংসে।
না,
নাও তারপরে
দেখি,
দাও দাও দেখাও দেখাও। দেখুন বন্ধুরা কি মাছ এনেছি, অবশ্যই দেখানোর চেষ্টা করব।
এই যে কাতলা।
কাতলা, কাতলার হবে কি কালিয়া, কাতলার কালিয়া।
ইয়েস,
ও বাবা, আজকে সব স্পেশাল বাজার।
স্পেশাল মানে আমি গেছি আজকে বাজারে।
আজকে মাসির তো অবস্থা খারাপ হয়ে যাবে।
হুম
না, শুধু মাছটা কাটতে হবে।
হুম,
কই মাছ দেখুন, দেশি কই। এই কই মাছ কাটাটাই খুব কষ্টের কাজ, বলে লাভ নেই।
এই বেরো,
এই দেখুন পুরো একদম দেশি পাকা কই, পেকে গেছে,
হুম, একদম।
হলুদ হয়ে গেছে না?
হুম,
ও লাউ পাতায় কই নাকি, না কি হবে আজকে?
দেখা যাক, অত বলা যাবে না।
হ্যাঁ চিংড়ি।
হুম, এই যে চিংড়ি, দেশি কই, কাতলা, আবার রয়েছে যে প্যাক প্যাক।
দেখুন বন্ধুরা আজকে তাহলে বাজারটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। একদম প্যাক প্যাক। এই যে ওর এখন অবস্থা ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ।